শেখ আবুল হাসান আশআরী রহমতুল্লাহ আলাইহি ইলমুল কালামের বিশ্লেষণের মাধ্যমে আকীদাগুলো সাব্যস্ত করেছিলেন। সেই সময় তো মানে ব্যাপক আকারে তর্কশাস্ত্রটা প্রসার লাভ করছিল, যার কারণে প্রয়োজন হয়েছিল এটা করার এবং এটা গ্রহণ করারও দরকার ছিল, এবং তিনি তো ওই সময় সংস্কারক হিসেবে বিষয়টাকে আঁকড়ে ধরছেন। তো এখন যদি ইলমে কালামটাকে আকীদা আমরা বলতে পারি না বা এটাকে একভাবেই ই করে দিই, সেই ওই চর্চাটা বা ওই ভ্রান্তি তর্কশাস্ত্র সেটা তো এখনো আছে।
বলো, শেষ করো।
তো যেহেতু এখনো আছে, সেহেতু এভাবে ইলমে কালামটাকে একেবারেই ই করে দেওয়াটা কেমন হবে?
বিষয় হলো, প্রথম কথা হলো আবুল হাসান আশআরী ইলমে কালাম চর্চা করেননি, ইবনে কুল্লাব ইলমে কালাম চর্চা করছিলেন। আবুল হাসান আশআরী প্রথমে মুতাজিদের পর পরে কুল্লাবের কাছে ছিলেন, পরে ওনার বইগুলো পড়ো, উনি ইলমে কালামের ওইভাবে জাননি। দুই নম্বর কথা হলো যে তোমরা পড়বে ফিকহুল আকবরে বেশি পাবে, এখানে অল্প আছে। ইলমে কালাম এবং ইলমে আকীদার ভিতরে মৌলিক কিছু পার্থক্য আছে। আমরা বিভ্রান্তির রদ করব, বিভ্রান্তির রদ করব এর জন্য একটা মাজাল আছে, সেটা নাস্তিকতা, ইলহাদ, এগুলো একটা ভিন্ন পর্যায়ে। এগুলো দর্শন যার যেটা আছে, দর্শনের জায়গায় দর্শন দিয়ে, বিজ্ঞানের জায়গায় বিজ্ঞান দিয়ে, এটা একটা ভিন্ন জিনিস। এটা আধুনিক যুগের বিজ্ঞান দিয়ে হবে, প্রাচীন বিজ্ঞান দিয়ে না। তবে ইলমু কালাম আর ইলমুল আকীদার ভিতরে মৌলিক কিছু পার্থক্য বুঝো। প্রথম কথা হলো ইলমুল কালাম সম্পূর্ণ যুক্তি এবং দর্শন ভিত্তিক, আর ইলমুল আকীদা নস ভিত্তিক। ইলমুল কালামে নস পাবা না, পুরো একটা কালামের বই পড়লে অগণিত কথা পাবা, কিন্তু নুসুস খুবই কম পাবে। নুসুস কোথায় পাবে? যে ওই কবরের আযাব ইত্যাদি জায়গায় যেয়ে কিছু নুসুস পাবে, কিন্তু মূল আকীদার অন্যান্য বিষয় শুধু যুক্তি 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 কালাম বিভিন্ন কথা। আর ইলমুল আকীদা হলো পুরো নস ভিত্তিক। ইলমুল আকীদার ভিত্তি হলো সালফে সালেহিন, দেখবা আমি আমার ফিকহুল আকবর, ইমাম শাফির লেখা, ইমাম আহমদ ইবনে হাম্বলের লেখা, সবগুলো কাল আল্লাহ ওয়া কাল রাসূল, এগুলো তারা বলেছেন। আর যেহেতু আল্লাহ বলেছেন মানতে হবে। ইলম আকীদার ভিত্তি কি? যে আকীদা একটা গায়েবী জগতের ব্যাপার, এ ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন ওটাই শেষ, ওটা বিশ্বাস করতে হবে। আর ইলমুল কালামের কি? যে দর্শনের মাধ্যমে সত্যকে ধরে আনতে হবে। দর্শনের মাধ্যমে সত্যকে ধরে আনার ক্ষেত্রে বড় সমস্যা হলো যুক্তি তর্কের কোনো শেষ নেই, কথা বুঝতে পেরেছো? আর তুমি যখন কোরআনকে আল্লাহর কালাম মেনে নিলে, সেটা উপরে গায়েবী জগতের বিষয়গুলো মেনে নিলে, ওই ঝগড়াটা থাকে না। আমরা পরে যাবো এই বিষয়ে। দ্বিতীয় হলো ইলমুল কালামের ভিতরে যে ময়লাগুলো আছে, যখন হকপন্থীরা বা আশারি মাতুরিদিরা ইলমুল কালামকে নিয়েছেন, ওই ময়লাগুলো সহই ঢুকে গেছে। অতিরিক্ত দার্শনিকতা, দার্শনিক কচকচানি, দার্শনিক যুক্তি, এগুলো নাস্তিকদের সাথে হতে পারে, মুমিনদের সাথে দার্শনিকই। আর কাদিম দর্শন এখন আর কাজে লাগে না। যেমন আমরা এখন কওমি সিলেবাসে আগের জামানার দর্শন পড়ছি, সময় যাচ্ছে কামেও লাগছে না। কথা বুঝেছো? এক সময় এটা মডার্ন ছিল, যেমন হিকমা বলতে পড়ানো হতো, এরপরে মান্তেক পড়ানো হতো, এগুলো আসলে সর্বশেষ মডার্ন এলেম ছিল। কিন্তু এখন ওগুলো একেবারে ওল্ডেস্ট হয়ে গেছে, বুঝেছো? এই জন্য নাস্তিকতার বিরুদ্ধে, এলহাদের বিরুদ্ধে, ইসলাম বিরুদ্ধে, অপপ্রচার বিরুদ্ধে, বিধর্মীদের বিরুদ্ধে কথা হবে তাদের নিজস্ব সূত্র থেকে, বুঝেছো? কিন্তু আমার দিন মুসলমান ইসলাম শেখার জন্য, আকীদা শেখার জন্য ওহীভিত্তিক হওয়া উচিত। কালাম এবং আকীদার ভিতরে তোমরা ফিকহুল আকবরের শেষে, মানে প্রথম অংশের শেষে দেখবে কয়েকটা পার্থক্য আছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছে নূহ ইবনে আবি মারিয়াম যে এই যে মানুষেরা আল আজসাম ওয়াল আরাদ এগুলো বলছে, এগুলোর বিধান কি? আরাআইতা মা আহদাসান নাসু মিনাল মিন কালামিন ফিল আজসাম ওয়াল আরাদ, তোমরা পড়োনি? আল জাওহার আল আরদ এগুলো না পড়লে কালাম পড়া হয় নাকি? আবু হানিফা রহমতুল্লাহ বললেন যে এটা হলো ফালাসিফাতের মানে উদ্ভাবন, ইন কালামিল ফালাসিফা আলাইকা বিল আথারি ওয়া তারিকাতিস সালাফি, তুমি হাদিস ধরে রাখবে, সালাফের মানহাজে থাকবে। ইয়াকা ওয়া কুল্লা মুহদাসা ফাইন্নাহা বিদআ, সকল নতুন জিনিস বর্জন করবে, কারণ এটা বিদআ। তার মানে আবু হানিফা শুধু ইলমে কালামকে নিন্দা করেনি, কালামের বিষয় উনি জানতেন, পরিভাষাগুলো এগুলো সালফে সালেহিনে ছিল না। দিন বোঝার জন্য, ইমান বোঝার জন্য আমার এইসব আলতু ফালতু জিনিস লাগবে, এটা তারা করেনি, মানে তারা পরিভাষাটাকেই নিন্দা করেছেন। দুই নম্বর হলো ওলা আমাদের সালফে সালেহিন আবু হানিফা সহ তাদের কাছে ফিকহ এবং আকীদা দুটো এক, এই জন্য এটা ফিকহুল আকবর, এটা ফিকহুল আসগর। এক বলতে নুসুস শরিয়ায় এটার ভিত্তি, কোরআন, হাদিস, খবর ওয়াহেদ সবই আকীদার ক্ষেত্রে চলবে। কথা বুঝতে পেরেছো? আর কালামের ভিত্তি হলো না, ফিকহের ক্ষেত্রে খবর ওয়াহেদ চলবে, আকীদার ক্ষেত্রে চলবে না। কথা বুঝতে পেরেছো? তাহলে এই যে ফিকহের ক্ষেত্রে খবর ওয়াহেদ চলবে, আকীদায় চলবে না, এটা কিন্তু সালফে সালেহিনের মানহাজ না। তারা মানে তাদের কথা হলো আকীদা ফিকহু আল ফিকহু ফিদ্দিন বা আল ফিকহুল আকবার, কাজেই এখানে ওই সবকিছুই কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। তৃতীয় হলো যে আকীদাই তোমার নুসুস ভিত্তিক, নসে যেটা আসছে জাহেরে এটা গ্রহণ করতে, ফিকহ এবং আকীদা নসের জাহের বা ওয়াদে মানেটাকে গ্রহণ করতে হবে। নামাজ, সালাত মানে মনের জিকির, এটা মানবা।
সালাতের বাতেনি ব্যাখ্যা, হজের বাতেনি ব্যাখ্যা বা তহারাতের ওযু গোসলের একটা ব্যাখ্যা মানবে তোমরা? মানবে না। ঠিক তেমনই আকীদা বিষয়ক এসেও তারা কোনো ব্যাখ্যা মানেনি, কথা বুঝেছো? কিন্তু ইলমুল কালামের ভিত্তি হলো যে খবর হয়তো আসবেই না, কোরআনের নুসুস ইহতামিলুত তাওয়িল, কাজেই ইয়াকিন হলো আকল, আকলের ইয়াকিনের সাথে যদি কোরআনের কথাও মোতাআরেদ হয় কোরআনের ব্যাখ্যা করতে হবে। এটা ইলমে কালামের মূল ভিত্তি। অনেক নুসুস আছে এখানে, আশারি মাতুরিদি তারাও এগুলো লিখেছে। চতুর্থ হলো ইলমে কালামের ভিত্তি দর্শন মানতে, আর ইলমে আকীদার ভিত্তি ওহী। এই জন্য ইলমে আকীদা ইখতিলাফ খুব কম, কোন ওহির উপরে ইখতিলাফ খুব সীমিত। আর ইলমে কালামে শুধু ইখতিলাফ আর ইখতিলাফ, কারণ বিবেক যুক্তি আকল একজনের সাথে একজন মেলে না। ও বলছে এটা আকল, এটা আকল, কথা বুঝলেন না? তৃত্ববাদীরাও এটাকে আকল দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে, দ্বিত্ববাদীরাও করছে, যারা নরবলি দিচ্ছে তারাও করছে, যারা মাংসই খায় না তারাও করছে, বুঝেছো? এই জন্য ইলমে কালামের ঝগড়া কিন্তু শুধু আমাদের মুতাজিদের ভিতরে অনেক গুরুত্ব, কথা বুঝেছো? ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া এসে গেছে, যুক্তির তো কোনো সীমা নেই। এই জন্য আমরা মুসলমানরা ইমান চর্চা করব নসের ভিত্তিতে, কথা বুঝেছো? তবে দর্শন চর্চা থাকবে, আধুনিক দর্শনের আলোকে, বিজ্ঞানের আলোকে দ্বীনের কথা জানা, এগুলো খুবই দরকারি জিনিস। এটা রাসূল উৎসাহ দিয়েছেন এটা করতে।